হুজুর গরু কুরবানি দিতে গিয়ে যখন কারো হাতই কেটে ফেলে কি করার আছে তখন? 2025 সালে কোরবানির গরু কিনতে এবার আমার সাথে ছিল আয়ান। তবে সে গরু কিনতে গিয়ে আয়ান কি কি অঘটন ঘটালো তাই দেখবো আজকে আমাদের এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক।
মামা মামা, আমি গরু হাঁটতে যাব। মামা মামা, আমি গরু কিনতে যাব। মামা মামা, প্লিজ প্লিজ প্লিজ।
আরে ছাড়ো পা ছাড়ো, পা ধরে রয়েছো কেন? আচ্ছা ঠিক আছে, নিবো নিবো নিবো, ছাড়ো। যাওয়ার জন্য তো আগেই রেডি হয়ে রয়েছে, আবার এখন আবার এরকম করতেছো কেন?
ঈদের ঠিক 2 দিন আগে আমাদের জন্য যেন গরু কেনাটা আবশ্যক হয়ে গিয়েছিল। তাই দুপুর 2টায় ভাইয়া, বড় ভাগ্নে আর ছোট ভাগ্নে আয়ানকে নিয়ে বেরিয়ে পড়লাম কুরবানির গরু কেনার জন্য।
হ্যাঁ, তাহলে তুমি আমাদের সাথে এবার হলো হাটে যাচ্ছ, কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, অনেক ভালো।
কতক্ষণ কান্না করছো যাওয়ার জন্য?
3 ঘন্টা 5 মিনিট।
3 ঘন্টা 5 মিনিট। ও, এখনো সময় আছে, আমার বাসায় চলে যাও।
না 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 না,
যাবা না? লাথি গেলে কিন্তু আমি কিছু জানি না।
তুমি কেন যাবা?
আমি তো বড় মানুষ, তুমি কি বড় মানুষ? গরু গরু ধরে নিয়ে আসতে পারবা তুমি?
পারবো না কেন আমি?
গরু ধরে নিয়ে আসতে পারবা?
লাত্তি মারবো গরুর পিছনে বড় যদি আবার।
আমাদের এলাকার সবথেকে বড় মেরাদিয়া হাট এবার বসতে না দেয়ায় সবাই মিলে চললাম শাহজাহানপুর হাটে। যদিও এটা আমাদের বাসা থেকে খানিকটা কাছে, ছোট হলেও এই হাটে প্রতি বছর প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়। তবে হাটে ঢুকতে না ঢুকতেই শুরু হলো এক প্রকার ঝড় বৃষ্টি।
যদি তোমার কাছে একটা পলিথিন আছে, সেই ঘড়িটা নষ্ট হয়ে যায়।
ঘড়ি নষ্ট হয়ে যাবে? তুমি তোমার জুতা যে নষ্ট হয়ে যেতেছে, ঘড়িটা অনেক পছন্দের।
আয়ান নিজেকে পরিষ্কার রাখতে সবসময় চেষ্টা করে, তবে আজ আয়ান কাদা আর গোবরে গা ভাসাবে। কিছুটা বিরক্তির ছাপ ওর চোখে মুখে অলরেডি ফুটে উঠেছে। এদিকে মেরাদিয়া হাট এবার বসতে না দেওয়ায় এই শাহজাহানপুর হাটে গরুর দাম অনেকটাই চড়া যাচ্ছিল। আর এবার এই হাটে ক্রেতারাও অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি ছিল, তাই গরুর ব্যাপারীরা কোনোভাবেই দাম ছাড়ছিল না। যাই হোক, প্রায় 3 ঘন্টা গরু দেখতে দেখতে অবশেষে আমাদের একটা গরু পছন্দের সাথে মিলে যায়।
এগুলা কোন জায়গার গরু?
চাপাই।
হ্যাঁ, চাপাই নবাবগঞ্জ।
চাপাই থেকে এসেছি।
গরু আনছেন কয়টা?
গরু আনছি 32টা ভাই।
32টা। এইটা কয় না কতগুলো বেচা হয়েছে?
জি ভাই, গরু এখন এটা 5টা আছে, 27টা বেচা হয়েছে।
ভেবেছিলাম এই হাটে হয়তো গরু কেনা আর হবে না আজ, তবে আল্লাহর ইচ্ছায় আমরা এই গরুটি নিয়ে নিলাম 1,30,000 টাকা দিয়ে।
গরু তো কেনা হয়ে গেছে, দেখছো? কোনটা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে এটা? হ্যাঁ,
কেনা না, কত কেনা, কত 125। পাঁচশো ছেড়ে দিলেন। প্রশ্ন নাই, গরু অন্য ভাবে লাভ করছে, দিয়ে তো ক্যাশ হলো তো গরু বেচবে, অনেক করে যাবো, তারপরে 3000 কেন আসবো 3000 বা 8 করেছে, 2000 লাভ ঠিক বড়ি আলহামদুলিল্লাহ।
এটা কি সত্য নাকি ওইটাই বাস্তব?
বাস্তব খবর আপনাকে বলবো।
তোর কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ, কিছু কইতো না।
না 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 না, দিয়ে আসো, ভিড়ের মধ্যে আরেক সমস্যা করবে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একটু উঠান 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 না পরে। না না না, একটু উঠান উঠান।
শেষমেশ আয়ান কিন্তু বিরক্তি হয়ে হার মেনেই নিল।
তাহলে আর আসবা না হাটে তুমি? আর কখনো আসবা না?
আয়ান পারে না কান্না করে দেয়। শুধু সে নিজে থেকে এসেছে বলে এর থেকে বেশি আমাকে কিছু বলেনি। শুধু এটা বলেছে যাওয়ার সময় সে শুধু রিকশায় বাড়ি যেতে চায়। যাই হোক, নিজেদের সাধ্যের মধ্যে গরু কিনতে পারাটা আল্লাহর একটা বড় নেয়ামত। বড় ভাগ্নে এর মধ্যে বাসায় গরু নিয়ে চলে এসেছে প্রায়। গরু তো কেনা হলো, এবার আমার হতে হবে রাখাল, কারণ ঈদের দিন পর্যন্ত এই গরুর দেখাশোনার ভার আমার উপর। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদের সকালটা আমার শুরু হয়েছিল ফ্রেশ একটা মন নিয়ে। এর মধ্যে আয়ান গোসল শেষ করে ঈদের নতুন পাঞ্জাবি পরে রেডি হচ্ছে আমার সাথে কোরবানি ঈদের নামাজ আদায় করতে। কিছুটা ঘুম ঘুম চোখে পাঞ্জাবিতে পারফিউম দিয়ে বেরিয়ে পড়ল নামাজ আদায় করতে মামার হাত ধরে। আজ আয়ান অনেক এক্সাইটেড, কারণ এর আগে কোরবানি ঈদটা কি সেটা সে তেমনভাবে উপলব্ধি করতে পারেনি।
মামা, বাইরে এরকম গরু কাটা দেখে তোমার কেমন লাগলো আজকে? ভয় পেয়েছো?
না।
একটু ভয় পাও নাই? সত্যি? মানে তোমার একটু ভয় লাগে নাই? ভালো লাগছে? তোমার ভয় লাগে নাই?
না।
সত্যি?
আমাদের কোরবানি গরু কাটতে আমার নিয়ে যেও।
তোমার আমাদের গরু কাটতে তুমি যাবা? সত্যি ভয় পাবে না তো?
না, আমি কে ভয় পাবো? দেখলাম না, দেখলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
বাসায় এসে আয়ান হালকা নাস্তা করে আমার সাথে চলল গরু কুরবানি দেখার জন্য। সত্যি বলতে খানিকটা অবাক হয়েছি আমি এটা দেখে যে আমার ভাগ্নে গরু কুরবানি দেখে একটুও ভয় পায়নি, কিন্তু আমি ওর বয়সে তখন এসব অনেকটাই ভয় পেতাম। সাহস করে সামনে থাকলেও ভয়ে চোখ খুলতাম না। খারাপ লাগতো এই ভেবে যে কেন এই দিনে কোরবানি করা লাগবে। তবে পরে বুঝতে পারলাম যে এটা আল্লাহ তাআলার একটা হুকুম। আমাদের এই কোরবানি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। মাঝে মাঝে একটা কথা ভাবি, আল্লাহ যদি সত্যিই আমাদের হুকুম করতেন পশু না, আমাদের সব থেকে প্রিয় কাউকে কুরবানি করতে হবে, তখন আমরা কি করতাম? আল্লাহ তাআলা যাতে আমাদের সকলের এই কোরবানি কবুল করে নেন। তবে এর মাঝেই ঘটে যায় এক বিপত্তি। কসাইদের মধ্যে একজনের হাত কেটে যায় হুজুরের মাধ্যমে গরু কুরবানি দেওয়ার সময়। তবে আল্লাহর রহমতে তেমন কিছু না হলেও ওনার হাতে 4টা সেলাই করা লাগে। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।